আজকে আমরা জানবো স্বামী কাকে বলে। স্বামী তাকেই বলে যে স্ত্রীকে ভালোবাসতে জানে, যে স্ত্রীকে বোঝার চেষ্টা করে, যে স্ত্রীর মনের ব্যথা, মনের মধ্যে থাকা ভালোবাসার কদর করতে জানে, যে স্ত্রীকে সম্মান, যে স্ত্রীকে সমস্ত খারাপ সময়ে আগলে রাখতে জানে। স্বামী মানে প্রবল বিশ্বাসের নাম, যা স্ত্রীকে হাসতে শেখায়, বাঁচাতে শেখায়। হে আল্লাহ, সকল স্বামীর মধ্যে এই গুণগুলি দিয়ে দিয়ে আমরা সবাই এই প্রার্থনা করব যে যে গুণগুলো স্বামীর ভিতরে থাকলে একটা মেয়ে মানুষ সুখী হতে পারে, দুঃখ কষ্ট সব কিছু তার সাথে শেয়ার করতে পারে। আমরা সবাই এরকম স্বামী আল্লাহর কাছে চাইব, প্রার্থনা করব, দোয়া করব। ইভেন এরকম ভালো স্বামী যদি কারো জুটে যায়, তাহলে সে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ভাগ্যবতী। আপনাদের কার কার এরকম ভালো স্বামী আছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? স্বামী মানে এই নয় যে স্ত্রীর ভালোবাসা বুঝবে না, স্বামী মানে এই নয় যে স্ত্রীকে কষ্ট দিবে, স্বামী মানে এই নয় বাবা মার কথায় তাকে মারধর করবে, স্বামী মানে এই নয় যে স্ত্রীর কোনো ভাষা কথা বুঝবে না। স্বামী হলেই খালি হয় না, স্বামীর অনেক কর্তব্য থাকে একটা স্ত্রীর উপরে, যেটা অনেক পুরুষ মানুষ জানে না। জানার চেষ্টা করবেন।